Thank you sir.
Good luck. Next candidate.
এই ক্যান্ডিডেটের নাম হলো শিবা, বাবার নাম রাধেশ্যাম, জন্মস্থান মুম্বাই।
হ্যাঁ, কোথায় বললে?
মুম্বাই স্যার।
বাবার নাম কি বললে?
রাধেশ্যাম।
ও কি বেঁচে আছে?
না স্যার।
মায়ের নাম?
ভারতী দেবী। শিবা ওখানেই ওর বড় ভাইয়ের সাথে থাকে,
ওনার নাম?
মানিক চাঁদ।
কি কাজ করে ও?
অটো চালায়।
অটো চালায়। দেখো, মানিক চাঁদের সঙ্গে দেখা করাটা ভীষণ জরুরি।
Okay sir.
দাদা,
আরে শিবা, কি হলো? ইন্টারভিউ কেমন হলো? কোনো অসুবিধা হয়নি তো? সব কিছুতে পাস?
প্রবলেম তো কিছু হয়নি, তবে ডিআইজি তোমাকে ডেকেছে।
ডিআইজি? হ্যাঁ, কেন?
তা আমি জানি না, তবে তাড়াতাড়ি ডেকে আনো বলেছে। তাহলে চলো দাদা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, চলো চলো।
স্যার, মানিকচাঁদ এসেছে।
নমস্কার।
বসুন।
কোনো ব্যাপার নয়। আপনি কি আমাকে ডেকেছেন স্যার?
আসলে বম্বেতে মানিক নামে এক বন্ধু ছিল আমার, আপনাকে সে হবে ভেবেই ডেকেছিলাম। এমনিতে কতদিন অটো চালাচ্ছেন?
চার বছর ধরে চালাচ্ছি,
হ্যাঁ, আপনার রোজগার নিশ্চয়ই ভালো হয়।
ভগবানের দয়া স্যার।
হ্যাঁ, কটা ছেলে মেয়ে মানিক চাঁদ?
আরে আমার তো এখনো বিয়েই হয়নি।
ও ঠিক আছে, এই পেপার একটা সিগনেচার করে দিন। হুম, আপনি যেতে পারেন এখন।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
একটু বাসার ফাইলটা নিয়ে এসো তো।
কোন বাসা স্যার?
মুম্বাইয়ের বাসা।
ওই স্মাগলার বাসা?
এ কি হলো, বাসার কথা শুনেই ভয়ে কেঁপে গেলে?
ও খুব ভয়ঙ্কর মানুষ ছিল স্যার। ও মারা গেছে, চার বছর হয়ে গেল। আপনি ওই ফাইলটা দিয়ে কি করবেন?
যাও ফাইলটা নিয়ে এসো।
আচ্ছা স্যার।
বাবা, তোমার প্রথম ইচ্ছে আমি পূরণ করলাম।
স্যার, পুলিশ আসছে।
প্রিয়া, তুমি ট্যাক্সি ধরে বাড়ি চলে যাও, আমি পরে বাড়ি যাব। এটা ব্যাগে রাখো, পরে বলবো, ব্যাগে রেখে দাও।
এটা কি বাবা? ওকে।
নমস্কার কেশব বাবু,
নমস্কার নমস্কার, কি ব্যাপার বলুন?
এখানে কেউ ডায়মন্ডের স্মাগলিং করছে।
ডায়মন্ড?
হ্যাঁ স্যার,
সব ওলট পালট হয়ে গেল। প্লিজ আপনারা যান।
Thanks.
Auto. Ah, Manik.
Hi yeah, why standing?
Hi yeah.
You want auto yeah?
Yeah yeah, coming yeah.
Come yeah.
তোমার কথাই ভাবছিলাম।
কেন ইয়া?
কথা না বললে ইন্ডিয়ানরা মরেই যায়, বলেছিলে না সেদিনকে?
ইয়া ইয়া।
মার ওকে, ছাড়বি না। হ্যাঁ মার, হ্যাঁ কোথায় পালায় বেটা? হ্যাঁ ছাড়বি না ওকে, মার। হ্যাঁ মেরা চামড়া গুটিয়ে দে।
আরে কি হলো, ঝগড়া দেখে ভয় পাও?
হ্যাঁ, ভীষণ ভয় পাই। ঝগড়া করা ঠিক নয়, খুব খারাপ।
তোমার মতে মেয়েদের কেমন থাকা উচিত?
খুব সুন্দর শাড়ি পরে ফুলের মালা লাগিয়ে যদি ঢং করে আসে তাহলে।
তোমার কি বিয়ে হয়ে গেছে?
একটা মেয়েও আমার পেছনে পড়েনি, খুব আফসোস হয় আমার।
তুমি পিছু নাওনি কেন?
No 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 no, very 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 bad. ছেলেদের কখনোই মেয়েদের পেছনে ছোটা উচিত নয়, মেয়েদেরই সবসময় ছেলেদের পেছনে যাওয়া উচিত।
বেশ কথা বলো।
ইন্ডিয়ান না তাই।
I like you yeah.
Same to you yeah. কুড়ি টাকা হয়েছে।
হুম, তোমার সাথে দেখা করতে ইচ্ছা করে।
Thank you. এটা তো আমাদের জন্য খুব খুশির কথা যে আপনারা আমাদের অটোতে বসেন। Always welcome.
Bye bye.
Good afternoon madam.
ম্যাডাম, ম্যাডাম, আরে ম্যাডামের জিনিসটা এটা ওনাকে দিতে হবে আমাকে।
আরে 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 কোথায় যাচ্ছেন বাবু? না না ম্যাডাম এখানে নেই, ভেতরে যাওয়া যাবে না বাবু।
তাহলে কি আমি এটা রেখে নেব?
হ্যাঁ রেখে নিন।
তুই কি আমাকে এসব বলার?
আরে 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 বাবু, বাবু এরকম করবেন না বাবু, কথাটা শুনুন।
হ্যাঁ ম্যাডাম, আরে ম্যাডাম, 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 আরে ম্যাডাম শুনুন।
আরে বাবু কি করছেন বাবু, আমার চাকরি চলে যাবে বাবু। বাবু, মেম সাহেব এই লোকটা ভেতরে ঢুকে যাচ্ছে।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভেতরে ঢুকে যাচ্ছি।
আচ্ছা তুমি যাও।
এই তুই ভাগতো বেটা বদমাস, নিয়ে যাও বলছিল।
কি হয়েছে মানে?
ম্যাডাম এটা অটোতে পড়েছিল, আপনার নয় তো?
হ্যাঁ আমার। এতে কি আছে তুমি জানো?
কি আছে ম্যাডাম?
ডায়মন্ড।
ও না জানি না।
কি দাম তুমি জানো? পঞ্চাশ লাখ, কোটিও হতে পারে।
ও আপনি রাখুন, আমি চলি।
দাঁড়াও, এটা আমাকে না দিয়ে যদি তুমি রাখতে কি হতো জানো?
হ্যাঁ জানি,
কি জানো তুমি?
আপনার বাংলো মতো আমারও একটা বাংলো হতো, আর খুব আনন্দ করে আত্মীয় স্বজনকে ডেকে কখন কি হবে না জেনে আমাকে খুব ভয় ভয় ঘুম ছাড়া, শান্তি ছাড়া, না খেয়ে না দিয়ে এরকম হাই হাই করে কাঁদতে হতো। ব্যাস। No no no, keep it to yourself and enjoy yourself. Good afternoon madam.
Priya, Priya.
বাবা, কি খুঁজছো পার্সে? এটাই তো।
আরে আরে এটা তোমার কাছে? আর আমি ব্যাগে খুঁজে মরছি। দাও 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 আমায় দাও।
কেন বাবা, তুমি কি ডায়মন্ডের বিজনেস শুরু করেছো?
মেয়ের বিয়ের জন্য গয়না বানাতে হবে তো, তাই ডায়মন্ড জড়ো করছিলাম। আরে এসব কিছু তো তোর বিয়ের জন্যই।
বাবা, যখন আমি হোটেল থেকে ফিরছিলাম তখন ওখানে পুলিশ এসেছিল। কেন এসেছিল
কেন মা, আমাকে ক্রিমিনাল মনে হচ্ছে যে এইসব প্রশ্ন করছিস? দেখ, আমি আন্ডারগ্রাউন্ড বিজনেস করার মতন মানুষ একদম নই। হুম, পুরো দশটা ছিল এতে, নটা আছে, আরেকটা কোথায় গেল?
জানি না।
প্রিয়া, তুই হোটেল থেকে ট্যাক্সি করে এসেছিলিস না?
না, অটোতে।
কি অটোতে? কোথাকার অটো? নাম্বার কি চিনতে পারবি তুই?
হ্যাঁ চিনতে পারবো।
গুড। এই ডায়মন্ডটা অটোওয়ালাই নিয়েছে, তোমরা সবাই গিয়ে ওকে ধরে ডায়মন্ডটা নিয়ে এসো।
Yes sir. Yes sir.
বাবা, ওর সম্পর্কে ভালো করে জানি আমি। অ্যাকচুয়ালি এই ডায়মন্ডের ব্যাগটা আমি ভুলে এসেছিলাম, আর ও নিজে এসে আমাকে দিয়েছে, তাই ও নিশ্চয়ই নেয়নি। ও একজন সৎ মানুষ।
সৎ মানুষ হতে পারে, কিন্তু অটোতে কোথাও পড়েও তো যেতে পারে। জানিস একটা ডায়মন্ডের দাম চল্লিশ লক্ষ টাকা। তুই যা। এই
এখানেই কোথাও হবে।
ওই দেখো ওই অটোটা।
এই ওই অটোটা দাঁড় করাও আর চেক করো। বেরো এখান থেকে, বেরো বেরো।
এই গাড়ি থামা, থামা গাড়ি।
বেরো বেরো, চেক করতে দে।
চেক কর, ভালো করে চেক কর। হ্যাঁ ভালো করে চেক কর, ছাড়বি না।
চেক করতে দে, আরে বেরো এখান থেকে, বেরো, তাড়াতাড়ি চেক করবো। দেখি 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 দেখি, চেক করি, বেরো।
পকেটে দেখ, পকেটে দেখ, বুক পকেটে দেখ।
এই কি করছো?
আরে কোথায় গেল? আরে অটোটা চেক করো
এই সরে যা।
কি ব্যাপারটা কি, এরা কি খুঁজছে?
ওই একটা ডায়মন্ড হারিয়ে গেছে তাই।
এই কাজটা সম্পন্ন করিস বাবা, মানিক হয়ে বাসা থাকবে না, তুই তুই মুম্বাই ছেড়ে দিবি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো।
এই এসব কি করছো? তোমাকে ডায়মন্ড খুঁজতে বলেছিলাম, অটো কেন নষ্ট করছো? এই স্টপ it.
Diamond কোথায় লুকিয়ে রেখেছো? হ্যাঁ স্যার,
ডায়মন্ড পাওয়া গেছে।
ও পেয়ে গেছেন? আচ্ছা আমরা আসছি।
হ্যালো hello, এই অ্যাটলিস্ট সরি তো বলো।
ওই diamond পাওয়া গেছে, চলো এবার যাই।
I am extremely sorry, তোমার সম্পর্কে না জেনে।
কোনো ব্যাপার নয়, আমরা গরিব মানুষ, এসব তো চলতেই থাকে।
যা খরচা হবে আমি সেটা।
আপনার লোকজন অপেক্ষা করছে।
I am so.
হুম, অটোতে খুঁজতে বলেছিলাম, ভাঙচুর করতে নয়। হুম, ক্ষমা চাও এর কাছে।
আমাকে ক্ষমা করে দিন ম্যাম।
আমার কাছে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। যে ভালো মানুষটার ওপর তুমি অত্যাচার করেছিলে আর সে চুপচাপ দাঁড়িয়ে নিজের সর্বনাশ দেখছিল, তার পায়ে পড়ে ক্ষমা চেয়ে এসো।
শুনলে তো? আগে গিয়ে ক্ষমা চেয়ে এসো।
জঙ্গলি জানোয়ার। তোমার কাছে এরকম লোকজন কাজ করে বাবা? আমি জানতাম না।
প্রিয়া, কুল ডাউন প্রিয়া, ছাড় ওসব। আরে অটোই তো ভেঙেছে তাই না? ওর জন্য এত কষ্ট পাওয়ার কি আছে? তুই চাইলে একটা নতুন অটো কিনে দেবো ওকে। হুম
তুমি ওকে অটো কিনে দেবে আর ও নিয়ে নেবে? তুমি ওকে চেনো না বাবা। He is a great man.
Hmm.